আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। রাতেরবেলায় কি সুন্দর মেঘ করেছে আর আকাশটা পুরো বিদ্যুৎ চমকাচ্ছে, খুব সুন্দর লাগছিল দেখতে। তার জন্য একটু ইচ্ছে হলো ভিডিওটা করে নিই। কী হারে বিদ্যুৎ চমকাচ্ছিল দেখুন। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমার এই যে বারান্দার মধ্যে যে ফুলের গাছগুলো রয়েছে, খুব সুন্দর একটি প্রজাপতি বসে রয়েছে। দেখে আর চোখটা ফেরাতে পারলাম না, দৌড় দিয়ে গিয়ে মোবাইলটা নিয়ে আসলাম যে না সুন্দর একটা ভিডিও করে নিই। তো এত সুন্দর লাগছিল দেখতে আর আমার ভালো লাগছিল দেখে আমি ভাবলাম আপনাদের সাথেও এটা শেয়ার করি, এই জন্যে তুলে নিলাম। খুব সুন্দর লাগছিল। আর বাড়ির এরকম আশেপাশে সুন্দর এরকম পরিবেশ দেখলে না মনের মধ্যে একটা পজিটিভিটি আসে। আমি আপনাদের সাথে সেই বিষয়ে আজকে কথা বলবো যে মানুষের কিছু কিছু ব্যাড হ্যাবিট যে আমাদের সুন্দর জীবনটাকে খারাপ করে তোলে। আর ছাদের মধ্যে ড্র্যাগনগুলো পেকে গিয়েছে, এই জন্য ওর বাবাকে বললাম যে তুমি ড্র্যাগনগুলো একটু আমাকে নামিয়ে দাও। দারুণ লাগছিল দেখতে, পুরো পিঙ্ক কালারের হয়ে রয়েছে। আর আমার এই ড্র্যাগনটা কিন্তু খেতেও দারুণ, খুব মিষ্টি। আর পরে এত কালকে রাতেরবেলা এত বৃষ্টি হলো, কে বলবে যে সকালবেলা এত রোদ উঠে যাবে। এই সকালবেলা রাস্তাটা পুরো ভেজা ছিল, এই কিছুক্ষণের মধ্যে কয়েক ঘন্টার মধ্যে দেখুন কি হারে রোদের তাপ, তার মধ্যে রাস্তাও শুকিয়ে খড়খড়ে হয়ে গেল। আর আমার এই ড্রাগন গাছে ছোট্ট ছোট্ট আবার নতুন ফুলও এসেছে। আর এই ড্রাগনগুলো যেহেতু পেকে গেছে, ওর বাবাও বাড়িতে এসেছে, আমি সেই জন্য বললাম যে ড্রাগনগুলো তাহলে ছিঁড়ে দাও, তাহলে তুমিও খেতে পারবে। আর এই রোদের মধ্যে আরও বেশি গরম লাগছিল ছাদে। তো আমি আপনাদের যেটা বলছিলাম আর কি, যে সবসময় পজিটিভ থিঙ্কিংয়ে চলতে লাগে, মানে ভালো ভালো কথা আর কি সবসময় চিন্তাভাবনা করতে লাগে। তো আমাদের নিত্যদিনে কিছু কিছু এই নেগেটিভ কথাবার্তার জন্য আমাদের সুন্দর জীবনটা কিন্তু অসুন্দর কিংবা কেমন যেন হয়ে যায়, আমরা কেউ সুখী থাকি না আর কি। তো এরকম 5টি ব্যাড হ্যাবিট আর কি, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই ব্যাড হ্যাবিটগুলো আমাদের সুখের জীবনে, সুখের সংসারে কিন্তু অশান্তির একটা কারণ হয়ে দাঁড়ায়। তো সেটাই প্রথম আমি আপনাদেরকে বলবো, সবসময় পজিটিভ থাকতে। পজিটিভ বলতে এ ধরুন ভালো ভালো কথা চিন্তা করা, কোনো কিছু নিয়ে বেশি ডিপলি না ভাবা, কিংবা কোনো কিছু নিয়ে ওটাকে বারবার করে মানে খারাপ দিকে না বলা। এবার দেখুন প্রত্যেকটি মানুষের জীবনে মানে ভালো মন্দ নিয়ে আর কি জীবনটা আমাদের।
তো আমি এখানে আর বলে দিই যে আমি দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো আজকে আমি এই চিংড়ি মাছ রান্না করব, চিংড়ি মালাইকারি। তো ওটাও তার সাথে সাথে রেসিপিটা আপনারা দেখে নেন। আর আমি যেটা বলছিলাম যে সবসময় পজিটিভ থাকতে, পজিটিভ মানে সবসময় ভালো ভালো কথা চিন্তা করলে পরে না আমাদের মনটাও ভালো থাকে। মন ভালো থাকলে পরে অটোমেটিক শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তো শরীর স্বাস্থ্য ভালো থাকলে পরে সব কিছুই মানে কাজের এনার্জি থাকবে। বাচ্চাদেরকে আপনি ভালো ভালো কথা শেখাতে পারবেন, সংসারে একটা আলাদা রকম সুখ শান্তি আসবে। তো আমরা যদি আমাদের এই কিছু কিছু ব্যাড হ্যাবিটগুলো যদি জীবন থেকে দূরে সরিয়ে দিতে পারি না, আমাদের জীবনটা সত্যি খুব ভালো হয়ে যাবে। এবার দেখুন, আমাদের জীবনে সবারই জীবনে কিছু না কিছু একটা মানে অতীত তো রয়েছে সবারই জীবনে। তো আমরা মেয়েরা যখন বিয়ে হয়ে নতুন একটা সংসারে আসি, নতুন একটা পরিবেশে আসি, নতুন লোকজনের মাঝখানে আসি, তো সেরকম আসার পরে সহজে কিন্তু নিজেকে মানিয়ে নিতে পারি না, অ্যাডজাস্ট করে নিতে পারি না। আলাদা কালচার, আলাদা লোকজন, তো ওদের সাথে একটু অ্যাডজাস্ট হতে সময় লাগে। তো প্রত্যেকেরই জীবনে এরকম একটা খারাপ অভিজ্ঞতার রয়েছে অতীত, তো সবার প্রত্যেকটি মানুষের মধ্যে রয়েছে। তো আমাদের কি উচিত যে এই অতীতটাকে ভুলে যাওয়া। তো সবসময় আল্লাহর শুকরিয়া আদা করতে হয় যে এই আল্লাহ, তুমি আমাকে এই মানে খারাপ সময় থেকে বর্তমানে যে সময় রেখেছো, তুমি অনেক ভালো রেখেছো, লাখো গুণে ভালো রেখেছো, তার জন্য তোমার অনেক অনেক শুকরিয়া। তো এরকম সবসময় আল্লাহর শুকরিয়া আদা করবেন আপনি যেই পরিস্থিতিতে থাকেন না কেন। তো এরকম সবসময় একটা তাহলে মনের মধ্যে একটা পজিটিভ ধারণা আসবে। আরেকটা কথা বলবো, নিজেকে অন্যের সাথে কম্পেয়ার কখনো করবে না, কখনোই না। মনের মধ্যে কখনো আনবে না যে আমি হয়তো খুব বেশি মনে করো কষ্টের মধ্যে আছি, ওই ব্যক্তিটা তো অনেক ভালো আছে, ওর ঘরে অনেক টাকা আছে, ও অনেক জায়গায় ঘুরতে যাচ্ছে, কিংবা ও অনেক ভালো ভালো ড্রেস পরতেছে, কিংবা সেই ব্যক্তিটা অনেক ভালো বাড়ি গাড়ি রয়েছে। তো এরকম চিন্তাভাবনা না নিয়ে এসে মনের মধ্যে আনতে লাগবে যে আমার থেকে যারা একটু বেশি অসুবিধা রয়েছে তাদের কথা চিন্তা করতে হবে, যে হ্যাঁ, ওর থেকে তো আল্লাহ আমাকে ভালো রেখেছে, ওর থেকে তো আমি ভালো খাচ্ছি। বাড়িতে অনেক সময় আমাদের বাড়িতে আমরা অনেক দান খয়রাত করি, তো ওরকম যারা আমাদের কাছ থেকে দান নিতে আসে আর কি, তো তার থেকে তো আল্লাহ আমাকে ভালো রেখেছে, অন্তত আমি কিছু তো দান করতে পারতেছি, সেই অসহায় ব্যক্তিটার কিছু তো আমি হেল্প করতে পারতেছি। তো এরকম যখনই একটা চিন্তাভাবনা মনের মধ্যে আসবে, মানে পজিটিভ ভাব আসবে, তখনই দেখবেন আপনার মনটাও কিন্তু অন্যরকমভাবে মানে পজিটিভ হয়ে যাবে। তা অটোমেটিক জীবনটা না আরও সুন্দর মধুরময় হয়ে উঠবে।
তো এই জন্য সবসময় নিজেকে অন্যের ভালোর দিকে কম্পেয়ার না করে নিজের থেকে যারা নিচের দিকে আছে, কমের দিকে আছে, যারা বেশি কষ্টে আছে, আল্লাহ তো আমাকে দুটো হাত দুটো পা সুস্থ সবল স্বাভাবিক জীবনের মধ্যে রেখেছে। তো আমার থেকে যাদের এরকম শারীরিক দিক থেকে অসুবিধা, তারা আমার থেকে কত না কষ্টে আছে, তার থেকে তো আল্লাহ আমাকে ভালো রেখেছে। এই জন্য সবসময় আল্লাহর কাছে এটাই শুকরিয়া আদা করতে লাগে। তো এই তো গেল যে সবসময় পজিটিভ থাকা, নেগেটিভ আস্তে আস্তে এরকম নেগেটিভ ভাবটাকে দূরে করে রাখা। আর যদি আমরা এটা মনে করি, ইয়াল্লা তুমি তো আমাকে কষ্টের মধ্যে রাখছো, ইয়াল্লা তুমি তো আমাকে এটা দাওনি সেটা দাওনি, আমার থেকে তো ওর গাড়ি আছে, ওর বাড়ি আছে, ওর অমুক আছে, ওর সোনা গয়না আছে, আমি তো বানাতেই পারতেছি না। যারা এরকম সবসময় ভাবে না, তারা সব সময় কষ্টের মধ্যে থাকে, বিশেষ করে মনের দিক থেকে হোপলেস হয়ে যায়। তো অটোমেটিক্যালি যদি আমার মনটা হোপলেস থাকে, মনটা কষ্টে থাকে, তা আমার শরীর স্বাস্থ্য অটোমেটিক আমার ডাউনের দিকে যাবে। আমি তখন নিজের সংসারের প্রতি মন দিয়ে মানে সংসার করতে পারবো না, মন দিয়ে বাচ্চা কাচ্চাকে মানুষ করতে পারবো না, মন দিয়ে স্বামীর সাথে আমি মিশতে পারবো না। হয়তো স্বামীর সাথে সবসময় ঝগড়া, অনবরত খিটখিটে স্বভাব লেগেই আছে। তো এই জন্য অন্যের সাথে নিজেকে কম্পেয়ার কোথায় করতে হবে? যারা নিজের থেকে আমার থেকে একটু কমে দুর্বলতার আছে তাদের সাথে কম্পেয়ার করতে হবে। আমার থেকে যারা উঁচু পোস্টে আছে তাদের সাথে কম্পেয়ার কখনোই করতে হবে না। আর সবসময় আমাদেরকে ভবিষ্যতে নিয়ে মানে বর্তমানটাকে ভবিষ্যতে চিন্তা ভাবনা করতে করতে বর্তমানটাকে যেন আমরা কষ্টের মধ্যে না রাখি। এই আল্লাহ ভবিষ্যতে কী হবে আমার, কি করব, সে অবশ্যই ভবিষ্যতের কথা তো চিন্তা করব, ভবিষ্যতের কথা চিন্তা করে বর্তমানটাকে আমাদের নষ্ট করে দিলে হবে না, বর্তমানের মধ্যেও নিজেকে ভালো করে রাখতে লাগবে। তো এরকম যদি কিছু কিছু ব্যাড হ্যাবিট আমরা আমাদের জীবন থেকে সরিয়ে দিতে পারি, তাহলে কিন্তু অল্পের মধ্যে অটোমেটিক মন খুশি হবে, অল্পের মধ্যে শান্তি পাবো, অল্পের মধ্যে সবার সাথে আমি ভালো করে মিশতে পারবো। তো এটাই বললাম যে এই কারণে এটা বললাম যে অনেক অনেক দেখি তো সংসারের মধ্যে যে আমার যত আছে আমি তার থেকে বেশি আশা করি, সে তো অবশ্যই করব, বেশি তো আশাই করব, চেষ্টা তো করবই, কিন্তু তাই বলে এই নয় যে ওই বেশি আশা করতে গিয়ে আমি হীনমন্যতায় ভুগবো। হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমার এই জিনিসটা প্রয়োজন আছে, আল্লাহর কাছে কান্নাকাটি করি, আর ওই জিনিসটাকে পাওয়ার জন্য তাই বলে আমি ইললিগালভাবে কিছু করব না, মানে অসৎ পথে চলে যাব না, সৎ পথের মধ্যেই থাকবো। আর সবসময় মনের মধ্যে একটা পজিটিভ ভাব নিয়ে, হ্যাঁ অবশ্যই আল্লাহ যদি করে তো অবশ্যই আমার এই কাজটা সফল হবে, আল্লাহ যদি করে অবশ্যই আমার এই অসুখ বিসুখটা সেরে যাবে। সবসময় অসুখ বিসুখে আপদে বিপদে সবসময় আল্লাহকে মনে করতে হবে যে আল্লাহ যদি ইচ্ছে করে সব সম্ভব। আর কষ্ট তো সবারই জীবনে রয়েছে, ওই কষ্টের মধ্যেই নিজেকে ভালো রেখে চলতে হবে। তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে আমি আমার সমস্ত কাজগুলোও কমপ্লিট করে নিলাম, রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেল, রান্নাঘরটাও পরিষ্কার করে নিলাম। আর সেদিন যে ম্যাটটা ধুয়ে দিয়েছিলাম এটা পুরোপুরি শুকিয়ে গেছে, তো ঘরটা মুছে নিয়ে এটাকে ছাদ থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে পেতে দিলাম। আর চলুন রান্নাবান্নাটা দেখিয়ে দিই আজকে রান্নাবান্নাটা কী কী করলাম। সমস্ত কিছু টেবিলে নিয়ে গেলাম।
তো এই যে সমস্ত টেবিলে সাজিয়ে রাখলাম। ওর বাবাও স্নান করতে গেল, আর মেয়েকেও বললাম তুমিও স্নানটা করে আসো। মেয়ের তো এখন এক্সাম চলছে, এই জন্য স্কুল নেই। ও এক্সাম দিয়ে সকাল সকালে চলে এসেছে, এই 10:30টার মধ্যে বাড়ি চলে এসেছে। এখানে বাঁধাকপির ঘন্ট মানে মিক্সড একটা সবজি করেছি, এটা ডাল, এটা করেছি বড় মাছ মানে লোকাল রুই মাছ এনেছিল, ওটা করেছি। আর এটা একটা কালকের একটু তরকারি রয়েছে, ওটা গরম করে রাখলাম। আর এটা হচ্ছে এখন এই যে চিংড়িটা করলাম সেটা। তো আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়েন। খোদা হাফেজ।